সামনের মাসে আমার বেস্ট ফ্রেন্ডের ওয়েডিং, সুতরাং খুবই এক্সাইটেড। অনেক দিন বাদে সব বন্ধুদের সাথে দেখা হবে। তো ওর সঙ্গীতে পরবো বলে আমি প্রথমবার একটা Pre Draped SAREE কিনলাম। খুবই ভালো, মানে একেবারে ইজি টু ওয়্যার। আর আপনারা কি বিলিভ করবেন, এই Pre Draped শাড়িটার দাম নিয়েছে মাত্র 1500 টাকা। আর যে দোকান থেকে কিনেছি ওখানে Pre Draped sari শুরু হয়ে যাচ্ছে মাত্র 1350 টাকা থেকে। এছাড়া আমি তো লেহেঙ্গাও ট্রাই করেছি, ও রিসেপশনে ভাবছি লেহেঙ্গা পরবো। এই একই দোকানে লেহেঙ্গাও পাওয়া যায়, শাড়ির কালেকশনও রয়েছে। কিডস লেহেঙ্গা জানেন এই দোকানে মাত্র 1000 টাকা থেকে দাম শুরু। বন্ধুদের আবদার, তুই যেখান থেকে বুটিক কুর্তি কিনিস আমাদের জন্য বুটিক কুর্তিও নিয়ে আসবি। অনেকেই কলকাতার বাইরে থাকে, তাই এই দোকানেরই বুটিক কুর্তি দেখে নিলাম ওদের জন্য, কারণ এখানকার এত ভালো বুটিক কুর্তির কালেকশান। ইভেন দেখলাম এবার প্লাস সাইজেও এসছে। আমি তো থাকতে না পেরে এই ভায়োলেট কালারের কুর্তিটাও নিয়ে নিয়েছি। বিয়েতে তো অনেক অনুষ্ঠানই থাকে। এছাড়া কিন্তু কিছু টু পিস সেটও দেখলাম। সবথেকে ভালো কথা, আপনারা যারা হোলসেল করেন আপনারাও যেমন এখান থেকে নিতে পারবেন, যারা রিটেলে মানে আমার মতো এক দু পিস কিনতে চাইছেন, যে কোনো দুটো প্রোডাক্ট কিনলে অল ওভার ইন্ডিয়ায় আপনারা পেয়ে যাবেন ফ্রি শিপিং। সো আমি সব কেনাকাটা করেছি বেলঘরিয়ার ওমেন্টিক বুটিক থেকে, ফোন নাম্বার দিয়ে রাখলাম।